আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের বাড়ির বাইরে থেকে ভিডিওটা করা হলো। এটা আমাদের বাড়ির পাশে মাদ্রাসা হচ্ছে, মাদ্রাসার কাজ এখন বন্ধ আছে। যে সাথে রয়েছে দুইটা মাঠ, ওই দুইটা আমাদের হাই স্কুল। বাচ্চারা খেলা করছে। আর এই পাশে রয়েছে আম গাছ।
এখন বাড়িতে চলে যাব, বাড়িতে যেয়ে রান্না বান্না কাজ করব। আজকে কী কী রান্না করব তা আপনাদের দেখাই। যেটা আমাদের বাড়ির রাস্তা, বাড়ির সামনে চলে আসছে। এখন রান্না বান্না বসানো হবে।
চলুন দেখে আজকে কী কী রান্না করি। আজকে মুরগি রান্না করবো, আলু দিয়ে মুরগি এবং পাতাকপিতে ডিম দিয়ে ভাজি। পাতাকপি সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আজকে মুরগি রান্না করা হবে। এখন মুরগিটা কেটে নেওয়া হবে।
এখানে মুরগি ধুয়ে কেটে নেওয়া হয়েছে, রয়েছে পাতাকপি ভাপ দিয়ে নেওয়া হয়েছে, সাথে রয়েছে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে। এখন রান্না বসিয়ে দেওয়া হবে। এখন মুরগিটা রান্না করা হবে আর পাতাকপি ভাজি করা হবে।
আলু কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তেজপাতা, গরম মশলা, এলাচি দিয়ে দেওয়া হয়েছে। অলরেডি এখানে সব মশলা দিয়ে দেওয়া হয়েছে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। মশলা কষানো শেষ। আলুটা কষাতে হবে। এখন পানি দিয়ে দিলাম। আর এখানে আমার পাতাকপি ভাজি ছেড়ে দেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মিলিয়ে দেওয়া হয়েছে।
পাতাকপি ভাজি হয়ে গেছে। আমি ভাজিতে হলুদ দিই না, সাদা ভাজি করি। ভাজি হয়ে গেছে। দেখি আমার গোস কতটুকু হলো। হয়ে গেছে আমার মুরগির মাংস। একটু জিরার গুঁড়ো দেওয়া হবে। জিরার পাখি দেওয়া হবে। জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো। হয়ে গেছে আমার তরকারি। আজকে আমাদের রান্না বান্না শেষ হয়ে খাওয়া দাওয়া করবো। যে রয়েছে ভাত, সাথে পাতাকপি ভাজি, মুরগির গোশ, আলু দিয়ে ঝোল, সাথে রয়েছে সালাদ। এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।